আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব হচ্ছে শেষ পর্ব। যারা পার্ট 1 এবং 2 দেখোনি, দেখো ডেসক্রিপশন অথবা ফার্স্ট কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে রাখলাম, অবশ্যই তোমরা সেটা ক্লিক করে দেখে নেবে। আমি তোমাদের আগেও বলেছি, বলে অ্যাকাউন্টিং, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, ফিন্যান্স, মার্কেটিং এই চারটা সাবজেক্ট আপনাকে আমি 100% কমন দিব। আমি বারবার বলে আসছি, অন্য সাবজেক্টগুলোর বেলায় কিন্তু আমি এই কথাগুলো বলিনি, শুধুমাত্র এই চারটা সাবজেক্ট আমার যেহেতু 100% রেডি হয়ে গেছে, that's why এটা এই কথাগুলো তোমাদের বলা হয়েছে। প্রত্যেকটা সাবজেক্ট মাত্র 510 টাকা করে তোমাদের দেওয়া হচ্ছে মাত্র। এটা কিন্তু অনেক বেশি একটা অ্যামাউন্ট না, হ্যাঁ কারো কারো কাছে হয়তো অনেক বেশি মনে হতেই পারে, বাট খুব বেশি কিন্তু না। 510 টাকা একটা সাবজেক্ট তুমি পাচ্ছ। হিসাব করে দেখো তোমরা বছরে কত প্রাইভেট পড়ো। যা হোক সেদিকে যাবো না। মাত্র 222টি MCQ, সাথে 31টি সৃজনশীল প্রশ্ন PDF আকার পেয়ে যাচ্ছ 510 টাকা। আর তোমরা শুনে অবাক হবে, 412 জন থেকে এখন 598 জনের মতো স্টুডেন্ট হয়ে গেছে, মানে 12 ঘন্টা হয়নি, এর মধ্যে প্রায় 200 প্লাস শিক্ষার্থী এটা ক্রয় করে ফেলেছে। তুমি হয়তো প্লাস এটা ক্রয় করোনি। যা হোক, তো চলো মূল ভিডিও স্টার্ট করি। কার্যপত্র, প্রথম প্রশ্ন, কার্যপত্রের অংশগুলো হলো, এটার অংশ শুধুমাত্র একটাই, সেটা হবে রেয়ামিল। কার্যপত্রের অংশটা হবে রেয়ামিল, খতিয়ান বা জাবেদা কিন্তু না। 10 ঘোড়া কার্যপত্রের নিচের কোন কলামগুলো নেওয়া হয়, মানে নিচের কোন কলামগুলো নেওয়া হয়? আয় বিবরণী, সংরক্ষিত আয় বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী। তোমরা অবশ্যই জানো এটা আমাদের থাকে না, শুধুমাত্র আয় বিবরণী এবং হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। নিচের কোনটি বাধ্যতামূলক নয়? কার্যপত্র তো বাধ্যতামূলক না, এটা তো খসড়া, মানে খসড়া, এক কথা আমরা বলি টিকা বলতে পারি এরকম। 8 ঘোড়া কার্যপত্রে নিচের কোন শিরোনাম প্রয়োজন নাই? এটা হবে সমন্বিত র্যামিলটা প্রয়োজন নাই। কোনটি মূলধন জাতীয় ব্যয়ের অন্তর্ভুক্ত? যে কোনো সম্পত্তি ক্রয়, স্থায়ী সম্পত্তি ক্রয় করা মানেই তো মূলধন জাতীয়, যেটা 5 বছরের অধিক প্লাস এটা হয়ে যাচ্ছে। মেশিন সংস্থাপন ব্যয়, ভূমি উন্নয়ন, যন্ত্রপাতি মেরামত ব্যয়, শুধু যন্ত্রপাতি ক্রয় হতে পারে, মেশিন ক্রয় হতে পারে, মানে এক কথায় হচ্ছে স্থায়ী সম্পদের ক্ষেত্রে যে ব্যয়টা আমরা করে থাকি, যে ব্যয়টা আমরা সারা বছরে একবার হতে পারে, মানে বছরে একবার হতে পারে এরকম, মানে রেগুলার যেটা হবে না, অনিয়মিত। কোনটি মুনাফা যেটা ডে টু ডে, অর্থাৎ প্রতিষ্ঠানের কার্যক্রম পরিচালনার জন্য যে ব্যয়টা আমরা প্রতিদিনই করি সেটাই হবে আমাদের কাছে হচ্ছে জানি মুনাফা জাতীয়। খেয়াল করে দেখো, এখানে ব্যয় করলে মুনাফা জাতীয় ব্যয়, আর আয় হলে মুনাফা জাতীয় আয় হবে। তাহলে সুদ প্রাপ্তি, বিনিয়োগের সুদ, মাল বিক্রয়, ভাড়া প্রাপ্তি, তারপরে শিক্ষানবিশ সালামি, এই বিষয়গুলো কিন্তু আমাদের মুনাফা জাতীয় আয়ের মধ্যেই কিন্তু পড়ে। বিজ্ঞানসম্মত হিসাব রক্ষণ পদ্ধতি, এটা কিন্তু আমরা জানি দুতরফা দাখিলা পদ্ধতি। এখানে যেহেতু অপশনে নেই, তাহলে এটা হবে বকেয়া ভিত্তিক হিসাব পদ্ধতি। বকেয়া ভিত্তিক হিসাব পদ্ধতি। কোন ভিত্তিক হিসাব ব্যবস্থার চলতি বছরের সাথে সংশ্লিষ্ট আয় ও ব্যয়গুলো হিসাবভুক্ত করা হয়, হিসাবভুক্ত করা হয়। এইটা হবে হচ্ছে বকেয়া ভিত্তিক ক্ষেত্রে, যেটা আমরা একটু আগে দেখে আসলাম। আমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, সেম উদ্দীপক তোমার পরীক্ষায় কমন পড়বে না, তবে এই অধ্যায় থেকে এরকম উদ্দীপক নিয়ে প্রশ্ন আসতে পারে। কার্যপত্রের রেয়া মিলে বেতন 20,000 টাকা এবং বকেয়া বেতন 5,000 টাকা। বেতন বকেয়া থাকলে অবশ্যই আমরা সেটা যোগ করে দিব, খরচ কার বৃদ্ধি করবে। 10 ঘর বিশিষ্ট কার্যপত্রের সমন্বিত রেয়া মিলে বেতন বাবদ কত টাকা দেখাতে হবে? 5,000 টাকা বেশি, জাস্ট 25,000 টাকা। বকেয়া বেতনের জাবেদা আমরা কি জানি? বকেয়া বেতনের জাবেদা বেতন ডেবিট, বকেয়া বেতন ক্রেডিট হবে। কার্যপত্রে নির্ণয় করা হয় না, নিচের কোনটি? কার্যপত্রে আমরা নিচের কোনটা নির্ণয় করি না, এটা হচ্ছে মোট লাভ, মোট লাভটা আমরা দেখাই না।
চারটা সাবজেক্ট অ্যাকাউন্টিং, ফিন্যান্স, ব্যবসায়িক সংগঠন ব্যবস্থাপনা এবং হচ্ছে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন। এই চারটা সাবজেক্ট আমি বলেছি আপনাদের শতভাগ কমন দিব। এই জন্য এই চারটা সাবজেক্ট আমি কিন্তু বিক্রি করেছিলাম, অর্থাৎ কোর্স আকারে বিক্রি করেছিলাম 12 দিনের। এর আগে দেয়া হয়েছিল শিক্ষার্থীদের, যদিও এখনও শতভাগ তাদেরকে দেইনি, বলছি কিছু রেখে দিয়েছি, 5%-এর মতো সাজেশন রেখে দিয়েছি, সম্পূর্ণ দেইনি। তো তোমরা কিন্তু এটা নিতে পারো। এখানে বলা হয়েছে MCQ যদি 20টা কম আপনি আমাকে দেখাতে পারেন তাহলে 5100 টাকা আপনাকে পুরস্কার দেওয়া হবে। যদি আমি বলেছি মাত্র 510 টাকা করে প্রত্যেকটা সাবজেক্ট নিতে পারবেন। MCQ plus হচ্ছে সৃজনশীল প্রশ্ন সম্মিলিতভাবেই কিন্তু নিতে পারবেন। সো যদি নিতে চাও তাহলে আমার হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেখতে পাচ্ছ এখানে শুধুমাত্র লিখবে হ্যাঁ আমি নিতে চাই, এতটুকু, আর কিছু লিখতে হবে না, কোনো ফোন দেওয়ারও প্রয়োজন নেই। জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিলে আপনি আমাকে পেয়ে যাবেন। চারটা সাবজেক্ট অ্যাকাউন্টিং, ফিন্যান্স, ব্যবসায়িক সংগঠন ব্যবস্থাপনা এবং উৎপাদন ব্যবস্থাপনা বিপণন। সৃজনশীল আপনার 8টা কমন থাকবে এবং MCQ আপনার 20+ কমন থাকবে সব সময়। 30 বলতেছি না, 20+ MCQ আপনি কমন পাবেন। এবং অ্যাকাউন্টিং প্রথম পত্র পরীক্ষা দিয়ে এসে আপনি আমাকে খুঁজবেন, এটা নিশ্চিত। যদি ক্রয় করতে চান, আবারও বলতেছি, জাস্ট হোয়াটসঅ্যাপে লিখবেন আমি ক্রয় করতে চাই, এতটুকুই। শুভেচ্ছা নিরন্তর।
সমন্বিত দাখিলার মাধ্যমে বাস্তবায়ন করা হয় হিসাব বিজ্ঞানের হিসাবকাল নীতি, বকেয়া নীতি, আয় স্বীকৃতি নীতি, মানে আয় স্বীকৃত নীতি। এখানে তিনটাই উত্তর হিসাবে থাকবে প্রিয় শিক্ষার্থী। তাহলে হিসাবকাল, বকেয়া এবং হচ্ছে আয় স্বীকৃত নীতি। অগ্রিম প্রদত্ত ভাড়া, অগ্রিম ভাড়া যদি আমি প্রদান করি তাহলে আমার চলতি সম্পদ বৃদ্ধি পায়, আবার নগদ নামক চলতি সম্পদটা মাইনাস হয়। উত্তীর্ণ হয়েছে, এক কথা মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে, এখন আর সেটা অগ্রিম নয়, তাহলে নর্মাল খরচ হিসাবে ধরতে হবে। এর জন্য সমন্বয় দাখিলার ক্রেডিট হবে কোনটি? আগে অগ্রিম ভাড়া ছিল আমার জন্য ডেবিট, এখন সেটা ক্রেডিট করে দিলেই তো হয়ে গেল। তাহলে অ্যান্সার হবে অগ্রিম প্রদত্ত ভাড়া, এটাই আমার ক্রেডিট হয়ে যাবে। এরপরে সমাপনী দাখিলা দেওয়া হয় আয় হিসাবসমূহ সমাপ্ত করার জন্য, ব্যয় হিসাবসমূহ সমাপ্ত করার জন্য, উত্তোলন হিসাব সমাপ্ত করার জন্য, তিনটাই সঠিক। মানে সমাপনী দাখিলা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা MCQ। সমাপ্তি এন্ট্রি প্রদানের পর যে হিসাব শূন্য জের দেখানো হয় সেটি কোন ধরনের হিসাব? এই মাত্র করে আসলাম, সেবা রাজস্ব। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সেবা রাজস্ব। কোন ধরনের হিসাবের জন্য সমাপনী দাখিলা প্রস্তুত করতে হয় এটা আমি এই মাত্রই দেখে আসছি, আয় ব্যয় হিসাব।
আয় ব্যয় হিসাব, হিসাবকাল শেষে সমাপনী দাখিলা নিয়ে কোন হিসাব বন্ধ করায়? আবারও সেম আয় ব্যয় হিসাবটাই প্লাস এটা হবে বা রাজস্ব হিসাব, আয় ব্যয় আমরা রাজস্ব হিসাব প্লাস ধরে নিব। উত্তোলন হিসাব বন্ধ করার জন্য প্রয়োজন, এই মাত্র এটা দেখলাম সমাপনী দাখিলা, তার মানে একই প্রশ্ন অনেকবার দেওয়া হয়েছে। সমাপনী দাখিলা প্রস্তুতের উদ্দেশ্য কি? ওই যে আয় ব্যয় হিসাব বন্ধ করা। দেখো চারবার হলো একটা প্রশ্ন। এবার সেই বিপরীত দাখিলা কখন দেওয়া হয়? বিপরীত দাখিলা দেওয়া হয় হিসাবকালের প্রথম তারিখে। বিপরীত দাখিলা হবে কখন দেওয়া হবে? হিসাবকালের প্রথম তারিখে। হিসাব চক্রের কোন ধাপটি ঐচ্ছিক এবং খসড়া শিট, এটাই আমরা বলছিলাম কার্যপত্র নিয়ে, এটাই হবে সেই কার্যপত্র। যেহেতু কোশ্চেনগুলো রিপিট, এই জন্য একটু তাড়াতাড়ি বলে দিচ্ছি তোমাদের জন্য, যেন সময়টা সেভ হয়ে যায়। যে দাখিলার দ্বারা নামিক হিসাব এইমাত্র পড়ে আসলাম, এটা সমাপনী দাখিলাই হবে। নামিক হিসাব মানে কিন্তু আয় ব্যয় হিসাব। সমাপনী দাখিলার দেওয়ার পর কোন হিসাবে শূন্য জের হয়, এটা রিপিট হয়ে গেল। আয় খেয়াল করে দেখো, রিপিট করে ফেলছি, সেবা আয় বা বিমা প্রিমিয়াম, আয় ব্যয় হিসাব। বিপরীত দাখিলা কখন দেওয়া হয়, এই মাত্র এটাও কোশ্চেন দেখে আসলাম, হঠাৎ করে কোশ্চেন রিপিট কীভাবে হলো খেয়াল করিনি, হিসাবকালের প্রথম তারিখে। আর্থিক বিবরণী প্রস্তুতের রোড ম্যাপ কোনটিকে বলা হয়? রোড ম্যাপ আমরা কাকে বলবো? সেটা হবে কার্যপত্রকে, রোড ম্যাপ। কার্যপত্রের ধাপ কয়টি? এটা হবে 5টি। কার্যপত্রের ধাপ হচ্ছে 5টি। বিপরীত দাখিলার জন্য প্রযোজ্য, বিপরীত দাখিলার ক্ষেত্রে প্রযোজ্য কোনটা হবে? সেটা হবে হচ্ছে প্রাপ্য সেবা আয় বকেয়া রাজস্বের জন্য, প্রদেয় মজুরি বকেয়া খরচের জন্য। অ্যান্সার 1 আর হচ্ছে 2, এই দুটাকে আমরা উত্তর হিসেবে নিয়ে নেব, 1 এবং হচ্ছে 2 নাম্বারটাকে। অনুপার্জিত আয়ের সাথে আয়ের সম্পর্ক বিপরীতমুখী, তাই অনুপার্জিত রাজস্ব হলো আমার জন্য একটা দায়। সমাপনী দাখিলা দ্বারা, প্রশ্নটা আর কতবার বলবো, দেখতে পাচ্ছ উত্তর 1 আর হচ্ছে 2 হবে। নামিক হিসাব বন্ধ করা, আয় ব্যয় হিসাব বন্ধ করা, উত্তোলনকে মূলধনে স্থানান্তর করা, এইটা। এরপরে হচ্ছে আমরা অষ্টম অধ্যায় চলে আসলাম, দৃশ্যমান এবং অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ, যাকে আমরা অবচয় বলে থাকি। কোনটি অস্পর্শনীয় স্থায়ী সম্পদ? সুনাম, প্যাটেন্ট, ট্রেডমার্ক, তিনটা। স্থায়ী সম্পত্তির পুস্তক মূল্য নির্ণয়ের ক্ষেত্রে কোন সমীকরণটি সঠিক হবে? পুস্তক মূল্য সমান ক্রয় মূল্য মাইনাস পুঞ্জীভূত অবচয়, মানে পুঞ্জীভূত অবচয়। এইটা। অবচয়ের কারণ হলো ব্যবহারজনিত ক্ষতি, ব্যবহার অনুপযোগী এবং হচ্ছে সময়ের বিবর্তন বলা হলো। তাহলে তিনটা ক্ষেত্রে আমরা উত্তর হিসেবে কাউন্ট নিচ্ছি এখানে। অবচয় হলো ব্যয় বন্টন প্রক্রিয়া, স্থায়ী সম্পদের বন্টন প্রক্রিয়া, দায় বন্টন প্রক্রিয়া, 1 আর 2 হবে। অবচয়ের সাথে দায় থাকে না। অবচয় কোন জাতীয় খরচ? অবচয়কে আমরা বলি মুনাফা জাতীয়, এটাকে মুনাফা জাতীয় খরচ হিসেবে ধরা হয়। একটি সম্পত্তির মোট ক্রয় মূল্য ও পুঞ্জীভূত অবচয়ের পার্থক্য কি বলে? এটাকে বলা হয় বই মূল্য। তাহলে মোট ক্রয় মূল্য এবং পুঞ্জীভূত অবচয়ের পার্থক্যকে আমরা বই মূল্য বলে থাকি।
আরেকটা উদ্দীপক দেখতে পাচ্ছি, 1 জানুয়ারি তারিখে মিস্টার রূপম 1,35,000 টাকা মূল্যের একটি যন্ত্রপাতি ক্রয় করেন। যন্ত্রপাতির সংস্থাপন ব্যয় হলো, এখানে ব্যয় দেখতে পাচ্ছেন, যন্ত্রের সংস্থাপন ব্যয় 25,000 টাকা। যন্ত্রটির আয়ুষ্কাল 5 বছর, মেয়াদ শেষে এর ভগ্নাবশেষ মূল্য হবে 10,000 টাকা। যন্ত্রটির অবচয়যোগ্য মূল্য কত? যেহেতু এখানে কোনো পদ্ধতির কথা বলে নেই, তাহলে আমরা সরল রৈখিক ধরে এটা করব। এক, প্রথম বলা হলো যন্ত্রপাতি আমি ক্রয় করেছি 1,35,000 টাকা দিয়ে, সংস্থাপন ব্যয় যোগ করে দিলাম 25,000 টাকা, তাহলে বুঝতেই পারছো 60 হয়ে গেল। কিন্তু ভগ্নাবশেষ মূল্য 10,000 টাকা মাইনাস করে দিব, তাহলে আমার হবে 1,50,000 টাকা। তাহলে উত্তর হচ্ছে 1,50,000 টাকা। সরল রৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয় কত টাকা হবে? তাহলে 1,50,000 উপরে তুমি কী করে দিবে, দেখো আয়ুষ্কাল হচ্ছে 5 বছর, আয়ুষ্কাল কিন্তু 5 বছর, দেখো তাহলে হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি 30,000 টাকার মতো প্লাস এটা আসবে। কেন? 1 জানুয়ারি তারিখে মিস্টার ও 1 জানুয়ারির কথা বলা হয়েছে এবং বছরের শেষের কথা বের করার কথা বলা হয়েছে। তোমরা এখন নিজেরাই করে দেখো, আমি আবারও বলতেছি, তাহলে আমাদের কিন্তু আসছে কিন্তু 1,50,000 টাকা কিন্তু আমাদের ছিল। আরেকটা দেখি আমরা, ময়না এন্টারপ্রাইজ 1 জুলাই 2000, 1 জুলাই কিন্তু তারিখগুলো খুব ভালো মতো করে খেয়াল করতে হয় প্রিয় শিক্ষার্থী। 60,000 টাকায় একটি মেশিন ক্রয় করেন যার আনুমানিক আয়ুষ্কাল হবে 10 বছর, ভগ্নাবশেষ মূল্য হচ্ছে 10,000 টাকা। প্রতিষ্ঠানটি সরল রৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করে। 31 ডিসেম্বর তারিখে পুঞ্জীভূত অবচয়ের পরিমাণটা কত? 31 তারিখে পুঞ্জীভূত অবচয়টা কত হবে? তাহলে 60,000 থেকে 10,000 বিয়োগ করলে 50,000, 50,000কে যদি আমরা 10 দিয়ে ভাগ করি তাহলে হবে কত? 5,000। খেয়াল করে দেখো 5,000, সেই হিসাবে কিন্তু এখানে প্রশ্নে বলা হলো এটা হচ্ছে 1 জুলাইয়ের কথা বলা হয়েছে প্রিয় শিক্ষার্থী। আনুমানিক আয়ুষ্কাল হচ্ছে আনুমানিক, এখানে মানিক বানতে যদি ভুলটা আছে তাহলে আনুমানিক আয়ুষ্কাল বলা হচ্ছে 10 বছর। সরল রৈখিক পদ্ধতির আমাদের নিয়মটা হচ্ছে, দেখো মেশিন ক্রয় করেছি 60,000 টাকা দিয়ে, ভগ্নাবশেষ মূল্য 10,000 মাইনাস করে দিলাম, মাইনাস করে দিয়েছি, তাহলে মাইনাস করার পরে আমরা দেখতে পাচ্ছি এইখানে আমাদের আসতেছে হচ্ছে 50,000 টাকা, তাকে 10 দিয়ে ভাগ করলে 5,000 টাকা। গুড, তাহলে এক বছরে 5,000, কিন্তু এখানে তো 1 জুলাইয়ের কথা বলা হয়েছিল, তাহলে 2,500, তাহলে প্রতি বছর 5,000 করে, আর এই বছরে 2020 সালে হচ্ছে 2,500, 2021 সালে হচ্ছে 5,000, টোটাল মিলে 7,500 টাকা। ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে তাহলে 31 ডিসেম্বর 21 সালের কথা বলা হয়েছে, এখানেও 2 বছরটা বের করতে হবে, 20 সালের একটা অর্ধেক বের করতে হবে, 21 সালের সম্পূর্ণ বের করতে হবে। অ্যান্সারটা গ হবে 10,800। সেটা কিভাবে সম্ভব? যদি আমরা ক্রমহ্রাসমান জের পদ্ধতি বের করি সেই ক্ষেত্রে ভগ্নাবশেষ মূল্যটা কিন্তু আসবে না। ক্রমহ্রাসমান জের পদ্ধতি বের করার সময় ভগ্নাবশেষ মূল্য নিতে হয় না, বাদ দিতে হয়, এটা টোটালি আসবেই না অ্যাকাউন্টে। তাহলে আমরা হিসাব করবো 60,000-এর উপরে 60,000। এখন আমাকে বের করতে হবে অবচয়ের হার। অবচয়ের হারে বের করার সূত্র হচ্ছে 100 ভাগ হচ্ছে আয়ুষ্কাল, যেখান দিয়ে আছে 10, আর গুণ হচ্ছে 2 এত পার্সেন্ট, তাহলে আমাদের 20% কিন্তু আসবে। আমাদের 20% হচ্ছে আমাদের আসবে অবচয়ের হার। তাহলে 20% কার উপরে আমরা করব? 50,000 টাকার উপরে আমরা 20% করে অর্ধেক বের করব। সে অর্ধেকটা প্রথমে মাইনাস করে দিব। 60,000 গুণ হচ্ছে 20%, আমরা এখানে অর্ধেক বছর বের করব, অর্ধেক 1 জুলাই যেহেতু আছে, হয়ে গেল। সেই টাকা ধরো বের হয়ে আসলো কত, ধরলাম 2,000 টাকা। তাহলে 2,000 আমি 60,000 থেকে বিয়োগ করে, এটা কিন্তু কথার কথা, 2,000 60,000 থেকে বিয়োগ করে আমি আবার 20% করব। এভাবে করে আমাকে বের করতে হবে। দেখবো চলে আসছে কত, 10,800 টাকা। একটি মেশিনের ক্রয় মূল্য 1 লক্ষ টাকা, এর সংস্থাপন ব্যয় 40,000 টাকা, তাহলে 1,40,000 টাকা। ভগ্নাবশেষ মূল্য হচ্ছে 20,000 টাকা। ক্রমহ্রাসমান জের পদ্ধতি যেহেতু বলেছে, তাহলে এইটার আর কোনো কাজ নাই। তাহলে ডিরেক্ট কী করবো, 1,40,000কে 20% করব। দ্বিতীয় বছরে বলেছে, তাহলে প্রথম বছরে 20% করব, সেটা বিয়োগ করে আবার 20% করব, আমরা দেখব হচ্ছে কত, 22,400 টাকা। যারা ক্রমহ্রাসমান জের পদ্ধতিটা পারো বা যারা করতে পারো, এটা তাদের কাছে খুবই সহজ একটা। সুমন ট্রেডার্স একটি মোটর গাড়ি 80,000 টাকায় ক্রয় করেছিল, বর্তমানে এর পুঞ্জীভূত অবচয়ের উদ্বৃত্ত হবে কত, 48,000 টাকা। সুমন ট্রেডার্স মোটর গাড়িটি 40,000 টাকায় বিক্রি করে। আচ্ছা, তাহলে 80,000 থেকে যদি আমরা 48,000 বিয়োগ করে দিই তাহলে হয় 32,000। তাহলে 32,000 টাকা হচ্ছে আমাদের কাছে এখন মেশিনটির মূল্য, কিন্তু সেই মেশিনটা আমরা বিক্রি করে দিয়েছি 40,000 টাকায়, তার মানে 8,000 টাকা লাভ হয়েছে। ওকে, পরের কোশ্চেন, গাড়িটির বিক্রয়জনিত লেনদেন প্রতিষ্ঠানের হিসাব সমীকরণে যেহেতু আমরা লাভ করেছি তাহলে সম্পদ বৃদ্ধি পেল, সম্পদ হ্রাস পেল, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। উত্তর 1, 2, 3 কিভাবে হলো? যখন আমি সম্পদ বিক্রি করে দিয়েছি তখন হ্রাস পেয়েছে, আবার নগদ নামক সম্পত্তি বৃদ্ধি পেয়েছে, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, যেহেতু লাভ হয়েছে, অর্থাৎ 1, 2, 3 অ্যান্সার হবে এটা। ভগ্নাবশেষ মূল্যকে কী নামে অভিহিত করা হয়? আয়ুষ্কাল শেষে সম্পদ থেকে নগদ প্রাপ্তিকেই বলা হয় ভগ্নাবশেষ মূল্য। ব্যবসায় কোন ধরনের সম্পদের উপর অবচয় ধার্য করা হয়? কোন ধরনের সম্পদের উপর? সেটা যে কেউই পারবে, স্থায়ী সম্পদের উপর। সাধারণত কোন সম্পদের অবচয় হয় না? ভূমি। ভূমির আসলে কোনো অবচয় হয় না। অবচয় নির্ধারণে বিবেচ্য বিষয় ক্রয় মূল্য, বাজার মূল্য, ভগ্নাবশেষ মূল্য। আমরা জানি এটা ক্রয় মূল্য আর হচ্ছে ভগ্নাবশেষ মূল্যের উপর ডিপেন্ড করেই অবচয় ধার্য করা হয়। অতিরিক্ত অবচয় ধার্য করা হলে সম্পত্তি কম দেখানো হবে, অবচয় বেশি দেখাইছে সম্পত্তি তাহলে কম দেখানো হবে, রাইট। মালিকানা শর্ত তাহলে কম দেখানো হবে, এটাও শর্ত, তাহলে অ্যান্সার 1 আর হচ্ছে 2। একটি সম্পত্তির মোট ক্রয় মূল্য পুঞ্জীভূত অবচয়ের পার্থক্যকে আমরা বলি, একটু আগে এমসিকিউটা করে আসছি, এটা হচ্ছে বই মূল্য। অবচয় ধার্যের উদ্দেশ্য কি? ব্যয় বন্টন করা, প্রকৃত লাভ ক্ষতি নির্ণয় করা, সঠিক কর দায় নির্ণয় করা, সবগুলো অ্যান্সার হিসেবে আমরা নিব 1, 2, 3।
তাহলে অবচয় ধার্যের উদ্দেশ্য হচ্ছে ব্যয় বন্টন করা, প্রকৃত লাভ ক্ষতি নির্ণয় করা, সঠিক কর দায় নির্ণয় করা। ইয়েস, কোন পদ্ধতিতে প্রতি বছর সমান পরিমাণ অর্থ অবচয় হিসেবে সরল রৈখিক, প্রতি বছর সেম সরলরৈখিক। স্থির কিস্তি পদ্ধতির অবচয় ধার্যের ক্ষেত্রে বিবেচ্য বিষয়, স্থির কিস্তি মানে সম্পত্তির ক্রয় মূল্য, সম্পত্তির বিক্রয় মূল্য, আনুমানিক আয়ুষ্কাল, তিনটাই লাগবে স্থির কিস্তির ক্ষেত্রে। অবচয় নির্ধারণের কোন পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্য বিয়োগ করা হয় না? আমরা এইমাত্র এটা করে আসছি, ক্রমহ্রাসমান জের পদ্ধতির ক্ষেত্রে আমরা এটা অবচয়টা নিব না। অবচয় একটি আন্তঃলেনদেন, মুনাফা জাতীয় খরচ, সম্পত্তির ব্যয় বন্টন প্রক্রিয়া, অনগদ লেনদেন, অদৃশ্যমান লেনদেন। অ্যান্সার 1, 2, 3 সবগুলোই দিয়েছি। ক্রমযোজিত অবচয় কোন ধরনের হিসাব? এটা হবে কন্ট্রা বা বিপরীত সম্পত্তি। আন্তর্জাতিক হিসাব মান কত অনুযায়ী অবচয় নির্ধারণ করা হয়? এইটা আমরা জানি, এটা হচ্ছে 20। তাহলে এটা হবে 20 অনুযায়ী। এবার দেখি আমরা ডেপ্রিটিয়াম শব্দের অর্থই হচ্ছে আমরা জানি মূল্যক্ষয়। ডেপ্রিটিয়াম মানে হচ্ছে মূল্যক্ষয়। আমরা সর্বশেষ অধ্যায় চলে আসলাম। আর্থিক বিবরণীতে অন্তর্ভুক্ত হবে বিশদ আয় বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, সবারই পারার কথা এটা। IS international accounting standard মানে IAS 1 অনুযায়ী আর্থিক অবস্থার বিবরণীর অংশ কয়টি? এটা হবে 5টি। আর্থিক বিবরণীতে সম্পদ সমূহ লিপিবদ্ধ করা হয় রক্ষণশীল নীতি আর হচ্ছে ঐতিহাসিক নীতি। আমরা জানি রক্ষণশীল নীতি আর হচ্ছে ঐতিহাসিক নীতি, এই দুটো অনুযায়ী। বছর শেষে মুনাফাজাতীয় ব্যয় হিসাবভুক্ত না হলে আর্থিক বিবরণীতে কি প্রভাব পড়বে? মুনাফাজাতীয় ব্যয় যদি আমি না দেখাই তাহলে লাভ অনেক বেশি দেখাবো, মোট লাভ বেশি দেখাবো, নিট লাভ বেশি দেখাবো, নিট সম্পত্তি বৃদ্ধি হবে, সম্পত্তির সাথে আসলে ব্যয়ের সম্পর্ক খুব একটা বেশি থাকে না। তাহলে আমরা বিশদ আয় বিবরণী তৈরির উদ্দেশ্যগুলো হলো মোট লাভ বা বিশদ আয় বিবরণীর উদ্দেশ্য মোট লাভ আর নিট লাভ করা, মোট লাভ এবং হচ্ছে নিট লাভ নির্ণয় করা হচ্ছে বিশদ আয় বিবরণী তৈরি করার উদ্দেশ্য। ভ্যাট সহ পণ্য বিক্রয় 59,000 টাকা, বিক্রয় ফেরত 1,500 টাকা। তাহলে 59,000 থেকে 1,500 টাকা বাদ দিব, এরপরে আমি ভ্যাটের পরিমাণ কত 15 দ্বারা গুণ দিয়ে 115 দ্বারা ভাগ দিব, দেখবো আমাদের আনসারটা বেরিয়ে আসছে। তাহলে এখান থেকে এটা বিয়োগ করে 15 দ্বারা গুণ 115 দ্বারা ভাগ করব, তাহলে আমাদের আনসার চলে আসবে হচ্ছে 7,500 টাকা। আর একটা উদ্দীপক আমরা দেখতে পাচ্ছি, উদ্দীপক এখানে তোমার বুঝে নিই, এটা হচ্ছে 216 আর 217 নাম্বারটা। পণ্য ক্রয় 1 লাখ টাকা, প্রারম্ভিক মজুদ 10,000 টাকা, বিক্রিত পণ্যের ব্যয় 90,000 টাকা, মোট লাভ 30,000 টাকা। বিক্রয়ের পরিমাণ কত? বিক্রয়ের পরিমাণ আমরা কীভাবে বের করি? বিক্রয়ের পরিমাণটা আমরা কিভাবে বের করব? আমরা মূলত মোট লাভটা কিভাবে বের করি এটা মনে রাখলেই হয়ে যাবে। বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয় সমান হচ্ছে মোট লাভ। তাহলে মোট লাভের সাথে বিক্রিত পণ্যের ব্যয় যোগ করলেই তো আমরা পেয়ে যাব বিক্রয়।
যেহেতু বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে মোট লাভ হয়, তার মানে বিক্রিত পণ্যের ব্যয় আর মোট লাভ যোগ করলে সেই বিক্রয়টা পাওয়া যাবে। সমাপনী মজুত পণ্যের পরিমাণটা কত? প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় মাইনাস সমাপনী মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়। প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয় সমান চলে আসবে সমাপনী মজুত পণ্য। ম্যানেজারের মুনাফার 4% কমিশন পান। কমিশন পরবর্তী বললে তাহলে খেয়াল করে দেখো 4, কমিশন পরবর্তী বললে 4 দ্বারা গুণ 104 দ্বারা ভাগ, এরকম বোঝাবে। তাহলে কমিশনটা কত হবে? তাহলে 104 দিয়ে আপনি ভাগ দিবেন পরবর্তী যদি বলে, যেহেতু পরবর্তীর কথা সেটা বলা হয়েছে, উত্তর আসবে 166.67। আমি আবার বলছি, পূর্ববর্তী বললে ডিরেক্ট 4% আর পরবর্তী বললে 4 দ্বারা গুণ 104 দিয়ে ভাগ। র্যামিলে বিজ্ঞাপন খরচ 50,000 টাকা, ভোক্তাদের মধ্যে বিনামূল্যে পণ্য বিতরণ 10,000, তাহলে হয়ে গেল 60,000। বিজ্ঞাপন খরচকে 4 বছরের মধ্যে সমন্বয় করলে, 4 বছর সমন্বয় করলে বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ কত হবে? তাহলে 3 বছরের বিজ্ঞাপনটা আমাদের দেখাইতে হবে এখন। আবার বুঝো, 4 15 হচ্ছে 60, তাহলে প্রতি বছর 15,000 করে 4 বছর থেকে 1 বছর চলতি বছর খরচ বাদ দিলে আরও 3 বছরে 3 15 45,000 টাকা থাকে। নিচের কোন গুচ্ছটি অলিক সম্পদ? প্রাথমিক খরচাবলী এবং অবলেখকের কমিশনটাকে বলা হয় হচ্ছে অলিক সম্পদ। ব্র্যান্ড ও লেভেল কোন ধরনের সম্পত্তি? এটা হবে অস্পর্শনীয় সম্পত্তি। অনুপার্জিত সেবা আয়ের পরিমাণ 50,000 টাকা, উহার 2/5 অংশ অর্জিত হলে হিসাবকাল শেষে চলতি দায়ের পরিমাণটা কত হবে? তাহলে 5 ভাগের 2 ভাগ অর্জিত হয়েছে, বাকি 3 ভাগ এখনও দায় রয়ে গেছে। তাহলে 50কে 5 দিয়ে ভাগ করলে আমরা পাবো 10,000, 10কে 2 দিয়ে গুণ করলে 20,000, তাহলে 20,000 মাইনাস করলে আরও 30,000 টাকা দায় এখনও রয়ে গেছে। এইটা ছিল আমার কাছে হচ্ছে মোট 222টি MCQ। এই অধ্যায়ে মানে এই আর্থিক অবস্থার বিবরণী অধ্যায়ে যে কোনো ম্যাথ আসতে পারে, আপনি এটা করবেন কিভাবে? যারা আর্থিক বিবরণীটা করে যাবেন তারা কিন্তু ভালো মতো পারবেন। অবশ্যই করণীয় Dhaka college, Notre Dame college, Holy Cross college, Ideal college, Ideal school and college যেটা আর কি, Milestone college, Adamjee, Dhaka commerce college, Bogura cantonment public school and college, যারা এই কলেজগুলোও করে যাবেন তারা 26টার পর তো MCQ common পাবেন, মনে রাখেন। অবশ্যই চেষ্টা করবো এই সবগুলো করে যেতে। আশা করি এক্সাম দিয়ে এসে অবশ্যই তোমরা সেকেন্ড পার্ট কেনার জন্য তাড়াতাড়ি আমাকে নক দিবে। শুভেচ্ছা নিরন্তর।